তানজিদের ব্যাটে জিম্বাবুয়েকে হেসে খেলে হারালো টাইগাররা। ৫ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে সফরকারী জিম্বাবুয়ের বিপক্ষে সহজ জয় পেয়েছে বাংলাদেশ। শুক্রবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়ের দেওয়া ১২৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ২৮ বল ও ৮ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। ১২৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ৫ রান তুলতেই liton এর উইকেট হারায় বাংলাদেশ। ৩ বলে ১ রান করে সাজঘরে ফিরেন টাইগার ওপেনার liton কুমার দাস। এরপর ধীর গতির ব্যাট করেন নাজমুল শান্ত। আউট হওয়ার আগে তিনি ২৪ বলে ২১ রান করেন। এরপর তানজিদ তামিম ও তাওহিদ হৃদয় ঝড়ো ব্যাটিং করে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। অভিষিক্ত তানজিদ তামিম ৪৭ বলে ৬৭ রান করেন ও তাওহিদ হৃদয় ১৮ বলে করেন ৩৩ রান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই প্রথম উইকেট হারায় জিম্বাবুয়ে। মাহেদী নিজের প্রথম ওভারের দ্বিতীয় বলে সরাসরি বোল্ড করে ফেরান জিম্বাবুয়ের ওপেনার ক্রেইগ আরভিনকে। এরপর শরীফুল ইসলাম এক ওভারে ৩ বাউন্ডারি সহ হজম করেন ১৩ রান। কিন্তু তাসকিন আহমেদ এসে রানের চাকায় লাগাম টানেন, যার ফল তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। প্রথমবার বল হাতে নিয়ে দারুণ নিয়ন্ত্রিত বোলিং করেন সাইফুদ্দিন। ওভারের শেষ বলে তিনি জিম্বাবুয়ের অভিষিক্ত ব্যাটার জয়লর গাম্বিকে বিদায় করেন। উইকেট পতনের মিছিল এরপর চলতেই থাকে। ষষ্ঠ ওভারে ফের বল হাতে নেন মাহেদী। এবার প্রথম বলে রান আউটের শিকার হন এক প্রান্ত আগলে রাখা ব্রায়ান বেনেট। পরের বলে এসেই ডাক মারেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। মাহেদীর লেন্থ বলে প্যাডেল সুইপ খেলতে গিয়ে ফার্স্ট স্লিপে থাকা liton দাসের হাতে ক্যাচ তুলে দেন রাজা। এক উইকেটে ৩৬ রান করা জিম্বাবুয়ে আর কোনো রান যোগ করার আগেই হারায় আরও ৩ উইকেট। এখানে শেষ নয়, তাসকিন পরের ওভারে তুলে নেন জোড়া উইকেট। ওভারের প্রথম দুই বলে তিনি বিদায় করেন শন উইলিয়ামস ও রায়ান বার্লকে। দুজনেই বিদায় নিয়েছেন রানের খাতা খোলার আগেই। এরপর অষ্টম ওভারে লুক জংওয়ে বিদায় নেন সাইফুদ্দিনের বলে। ৪১ রানে ৭ উইকেট হারানোর পর ওয়েলিংটন মাসাকাদজাকে সঙ্গে নিয়ে ক্লিভে মাদান্দে ইনিংস গড়ার দায়িত্ব নেন। শুরুতে তারা ধীর স্থিরভাবে খেলছিলেন, কিন্তু শেষ দিকে আক্রমণাত্মক হয়ে ওঠেন তারা। শরীফুলের করা ১৭তম ওভারে ১১ ও রিশাদ হোসেনের করা পরের ওভারে ১৬ রান নেন মাসাকাদজা ও মাদান্দে। এরপর ১৮তম ওভারের প্রথম বলে তাসকিনকেও ছক্কা হাঁকান মাসাকাদজা। এক বল পরই অবশ্য তার সঙ্গী মাদান্দেকে বোল্ড করেন তাসকিন।
তার ইয়র্কার মাদানদের দুই পায়ের মাঝখান দিয়ে স্টাম্পে আঘাত করে। অষ্টম উইকেটে জিম্বাবুয়ের রেকর্ড 65 বলে 75 রানের জুটি ভেঙে যায় এতে। 6 চারে 39 বলে 43 রান করে আউট হন মাদান্দে। তার বিদায়ের পর জিম্বাবুয়ের রান হয়নি খুব একটা। শেষ বলে রান আউট হওয়ার আগে 38 বলে 34 রান করেন মাসাকাদজা। বাংলাদেশের হয়ে 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট নেন তাসকিন। সমান ওভারে 16 রান দিয়ে 3 উইকেট পান সাইফুদ্দিনও। Afsana Nowrin, Bangla sports.